আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি কুয়েত প্রবাসী, কুয়েত থেকে একটা ছোট্ট একটা ব্লগ আপনাদের জন্য। আজকে একটা যারা বিদেশ থাকেন, যারা প্রবাসে থাকেন তারা হয়তো জানবেন, আর যারা প্রবাসে থাকেন না হয়তো তারা জানেন না, তাদের উদ্দেশ্যে এটা। আর এক এক দেশে এক এক রকমের নাম নাম হয়। আমি যেটার যেটার কথা বলতেছি ওটা হলো আপনার টাকা। ধরেন সৌদিতে বলে হয়তো রিয়াল, অন্য অন্য দেশে কী কী বলে আমার সব সব দেশের টাকার সম্পর্কে আমার ধারণা নাই। তো আমি এটাকে এটা জানি যে বিভিন্ন ধরনের নাম। তো আমি আছি যেহেতু কুয়েতে, সেহেতু কুয়েতের আপনার টাকা নাম হলো দিনার। মানে এক টাকার এক দিনার, পাঁচ টাকারে পাঁচ দিনার, দুই দিনার, তিন দিনার, মানে তিন তো আর বলে না, এক দুই তিন তো আর বলে না, ওরা বলে এক দিনারে বলে অহেদ দিনার, এক টাকারে বলে অহেদ দিনার, দুই টাকারে বলে মিতেন দিনার, মিতেন বলতে দুই। তো পাঁচ টাকারে বলে খামসা দিনার, দশ টাকারে বলে আরবা দিনার, সরি দশ টাকারে বলে আশারা দিনার, বিশ টাকারে বলে আশ্বিন দিনার, আশ্বিন দিনার। এরকম বিভিন্ন ধরনের নাম এক একটা এক একটা মানে টাকার অঙ্ক যতটুকু বাড়ে ওরকম নামও বাড়ে। যেমন আমাদের দেশে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এইভাবে আর কি। তো যারা কুয়েতের টাকা দেখেন না কখনো, প্রবাসে যারা থাকে তারাও তো হয়তো, যারা মালয়েশিয়া থাকেন তারা তার কুয়েতের টাকা দেখে নাই। তো তো কুয়েতের টাকা আজকে দেখাবো আপনাদের, এক্সকিউজ মি। পরে আর হইলো আপনার বাংলাদেশে যারা আছেন তারাও দেখবেন টাকা, মানে টাকাটা কেমন হয়। তো এইটা হলো, এটা হলো পাঁচ টাকা। এই যে দেখেন কালার, এটা হলো পাঁচ টাকা, দেখা যায় সুন্দরভাবে দেখা যায়। এটা হলো পাঁচ টাকা, ওই যে পাঁচ লেখা আছে, আমি এভাবে ধরি, ওই যে পাঁচ টাকা। এই যে কুয়েত, কুয়েত লেখা আছে, দেখা যায়? হ্যাঁ, Kuwait, central bank of Kuwait, হ্যাঁ ঠিক আছে, পাঁচ টাকা। এই হলো পাঁচ টাকার নোট। এই পাঁচ টাকায় বাংলাদেশের মানে দুই দুই হাজার টাকা হয় না, একটু কম হয়। এক টাকা যদি চারশো টাকা হয় তাহলে দুই হাজার টাকা হয় পাঁচ টাকায়। আর যদি দুই হাজার টাকা একটু এক টাকা যদি দুই চারশো টাকার একটু কম হয়, ধরেন নব্বইয়ের উপরে থাকে তাহলে একটু কম হয় আর কি, উনিশশো উনিশশো টাকা, উনিশশোর উপরে আর কি, এরকম। পাঁচ টাকা এত হয়, ঠিক আছে। আর আমাদের দেশে পাঁচ টাকা কি হয়, মানে এখন একটা চকলেটের দাম পাঁচ টাকা, তাই না? এক টাকা আট আনার চকলেট এখন আর নাই তো, আছে এক টাকার হয়তো আছে মনে হয়। যারা রাস্তায় সিগারেট টিগারেট বেচে ঢাকা শহরে, পান সিগারেট বেচে যারা, ও ওনাদের কাছে বয়মের ভিতরে থাকে একটা চকলেট দেয়, খুচরা এক টাকা না থাকলে একটা চকলেট দেয়, তাই না? হুম, ও আমি যেহেতু ছিলাম ঢাকা, আমি <laughs> জানি। আর আর এইটা হলো, এইটা হলো এক টাকা, এই যে এক টাকার নোট দেখা যায়, এই যে এক টাকার নোট, এটা হলো এক টাকার নোট, এই যে এক টাকার নোট। এই এক টাকায় তো বাংলাদেশের মাঝখানে কিছুদিন আগে মানে টাকার রেট অনেক বাইরে গেছিলো, তখন চারটে এক টাকায় চারশো টাকা হয়েছিল, এখন এক টাকায় তিনশো নব পঁচানব্বই চুরানব্বই এরকম। তো যারা অন্য অন্য দেশে থাকেন, এই যে টাকা দেখলেন তো, টাকা দেখালাম কুয়েতের টাকা, তো বিনা পয়সায় বিনা খরচায় দেখতে পারছেন। কারণ কুয়েত আসতে এখন অনেক টাকা লাগে। কুয়েতের বর্তমানে আমাদের আমাদের বাংলাদেশের ভিসা বর্তমানে বন্ধ, এই বিষয়ে অন্যদিন কথা বলবো। তো এমনি কোম্পানির ভিসা খোলা আছে, ওটায় আসা যায়। তো হয়তো অনেকে আসতে পারবেন না, সেই জন্য দেখাইলাম কুয়েতের টাকা দেখলেন। তো কেমন লাগলো বলবেন কমেন্টে। আর যদি নূতন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন। আপনারা সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।